হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার অবস্থা দেখেই বুঝতে পারছো একদমই করুণ অবস্থা। ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, কারণ অরিন্দম বেরিয়েছে পড়াতে, আমাকেই দিতে যেতে হলো। আর এই কাঁথাটাই ছেলে কালকে টয়লেট করে দিয়েছে। আর বাইরে একটুও রোদ নেই, ভীষণই মানে কুয়াশা কুয়াশা ভাব, একটু রোদ ওঠেনি, রোদেও দিতে পারছি না। আমার ভীষণ শরীর খারাপ।
এখানেই বসে থাক, আমি খাবারটা নিয়ে আসছি, এনে খাইয়ে দিচ্ছি। থাক, আমি গুছিয়ে নিয়ে আসছি।
মা বলল শুয়ে থাক, আমি খাবার নিয়ে আসছি। তো আমার সেই ছোটোবেলার জেঠি তো এটা, ছোটো থেকেই চিনি জানি, এখন শাশুড়ি মা হয়েছে, তো সেই কারণে আমাকে শুয়ে শুয়ে এমন করে আদর যত্ন করছে। প্রতি মাসেই এই দিনটাতে আমাকে এরকম করেই যত্ন করে। আর অন্য কেউ হলে বাড়ি থেকে তাড়িয়ে দিত এতদিন, বুঝলে তো। তো আমি একটু চা নিয়ে আসলাম, কারণ চা খাবো। চা নিয়ে আসলাম বলতে মাই দিয়ে গেল চাটা, চা খেয়ে ওষুধটা খাবো। এই ওষুধটা এই আধ ঘন্টা পর পর খেলে গরম জলে একটু ভালো থাকি। তো এই যে চা খাচ্ছি, আর অরিন্দমও পড়িয়ে চলে আসলো। তো ওষুধটা খাওয়ার পরে একটু ভালো লাগে। তো সেই কালকে রাতির থেকে আমি শুয়েই রয়েছি, মানে কিছু খাচ্ছিও না, উঠছিও না। আর এইদিকে দেখো একটা ফোন দেখছে, আমি যে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম সেটাও খেয়াল করেনি।
হুম, এটাও মনে করাতে হবে।
দাও চা দিয়ে খাবো। হ্যাঁ
আমি দুটো খেয়ে নি, হ্যাঁ।
আই উফ বাবা, কি যে না
কি হয়েছে? খাও।
দেখলে এরকমই করে। মানে আমি ওষুধ খেতে গেলে যদি হোমিওপ্যাথি ওষুধ হয় তাহলে তো আগে মানে 10-12টা দানা মুখের মধ্যে দেবে। আমি যেতেই আবার শুয়ে পড়েছে। চিনি চুরি করে খেয়ে আসে রান্নাঘর থেকে। এবার আর গরম জল লাগলো না, চাটা দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে দেখো মা আমাকে খাওয়াবে বলেছে, দিয়ে এখনো রান্নাই করেনি।
দাঁড়া, রান্না হয়ে গেছে, বড়াটা ভেজে নি, বড়াটা ভেজে নিয়ে তারপরে।
কি
হ্যাঁ, কোনো কিছু তো খেতে পারছিস না, রুচি নেই মুখে।
বাঁধাকপির বড়া হবে, তাই বাঁধাকপির বড়া দিয়ে খাওয়াবে।
হুম, হয়ে গেছে। আজকে কপিটা ভালো ভেজে দিলেও পারেন দিবি, একদম নরম মুখে দিয়ে দেখলাম। হ্যাঁ, দেখ দুপুরে কি করব, আমাদের গাছের মোচা দেখলাম যে এত সুন্দর পাবো না, এই জন্য মোচার বড়া সব গুছিয়ে রেখেছি, বেসন, চালের গুঁড়ি আর মোচা।
মোচার বড়া। আর এখন বাঁধাকপির বড়া।
এখন হবে বাঁধাকপির।
লঙ্কাগুলো কি দেবে এর মধ্যে?
মনার জন্য আগে দুটো করে রেখে নে, তুলে নে।
ও স্কুল থেকে আসলে আমি দেবো।
হ্যাঁ, ওরা দুটো ভাত খাওয়াই দিবি, আলু ভাতে দিয়ে ওরা দিয়ে খাওয়াই দিবি।
এটা হলো দাদু ভাইয়ের লঙ্কা ছাড়া।
আর এদিকে জেঠি ঘরটর মুছে গেছে, একটু রোদ নেই বললাম না, শুকাচ্ছে না। তো এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, আর ওটা এদিকে ঢাকা দিয়ে শুয়ে রয়েছে, কি করবে ঠান্ডার মধ্যে। তো চলো এবার রান্নাঘরে যাই। এই যে ছেলের বড়া হয়ে গেছে, এগুলো লঙ্কা ছাড়া বড়া।
ভুলে যাবেন, চলে যাচ্ছি।
আর এদিকে রুটি দিয়েছি।
জিরে ফোড়ন দেন,
আর আমাদের বড়াগুলোর অবস্থা দেখো, পুরো পুড়ে পুড়ে গেছে, কিন্তু পুড়ে পুড়ে না, মানে উপরটাই এরকম হয়েছে, কিন্তু ঠিকঠাকই ছিল।
খেয়ে দেখ দাও, আরেকটা দিয়ে দাও। কেমন হয়েছে দেখ খেয়ে। আচ্ছা যা।
এ নাও, নিয়ে নাও, ফ্যানটা অফ করে দিচ্ছি। এই লাই। খাওয়া দাওয়া সেরে অরিন্দম গেল ছেলেকে আনতে, কারণ 11:30 বাজতে গেল প্রায়। আর জেঠি এদিকে মোছামুছি করছে, এখনও হয়নি। আর একটু রোদ রোদ দেখা যাচ্ছে, তো ভাবলাম বড়িগুলোকে একটু খুলে দিয়ে আসি, মানে রোদ পাক আর না পাক পেপারটা খুলে দিই, না হলে আবার গন্ধ হয়ে যাবে। বড়ি করতে দেওয়া হয়েছে, এখনও দেয়নি বড়ি, সব এই কটাই দিয়েছে। আর এই খোসাগুলোর অবস্থা একদম করুণ, জামা কাপড়গুলো কিচ্ছু নামাবো না, সব থাক এখানে, কারণ রোদ বেশি একটা নেই। এই যে সোনা চলে এসছে, বাবার সাথেই আসলো। হ্যাঁ জেঠি, হ্যাঁ ওই যে চকলেট পেয়েছে সোনা আজকে স্কুল থেকে।
আমি একটা খাই।
এই যে সরো বাবা, সরো বাবা,
এটা খাবো, এটা খাবো, চকলেট খাবো, চকলেট খাবো, দাও খাবো।
বাবা আবার ওখান থেকে বোতল নিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা।
তুলতেই দেবেন ওটা।
মা, আমি স্কুল থেকে অর্ধেক ছিঁড়ে।
এবার ছেলেকে একটু খাইয়ে নিই মাছের ঝোল, আর এদিকে পেঁয়াজ কালি আলু ভাজা, ডিমের ঝোলও হয়েছে, কারণ ডিমের ঝোলটা করিয়ে রাখা হলো রাতের জন্য, মানে জেঠি করে দিয়ে গেল।
বাবান আসো, এখানে আসো,
তো ছেলেকে খাইয়ে নিই, তারপরে ওকে স্নান করাবো, একটু হালকা করে স্নান করিয়ে দেবো।
বাইরে, এখানে, এখানে খাবে, এখানে, এখানে বসবো।
বেশি একটা রোদও ওঠেনি, একটু ঠান্ডা ঠান্ডা ভাবও পড়েছে আজকে আবার।
আচ্ছা,
আর এদিকে অরিন্দম এই আমাদের গুরুদেবের আশ্রমে একটু তত্ত্ব দেওয়া হবে এখান থেকে, ওর জন্য সেগুলোই লেখালেখি করছে। মা বলে দিচ্ছে যে কি কি দেয়া হবে না হবে, তো সেগুলো কিনে এনে তারপরে দেবে। আর এদিকে এনেছে ধুতি, গেঞ্জি, গামছা, এগুলো নিয়ে এসছে। আর কি কি আনবে না আনবে সেগুলোই লিখছে। আমি সেই ফাঁকে একটু খাইয়ে নিই। ছেলেকে স্নান টান করিয়ে আমি চলে আসলাম, এক গাল ভাত খেয়ে নিই, কারণ সকাল থেকে ভাত টাত খাইনি, শরীরটা ভালো ছিল না, এখন একটু ভালো লাগছে। তো একটু মোচার বড়া নিয়েছি চারটার, একটু বাঁধাকপি।
তোমার থেকে একটু বড় দাও না।
আচ্ছা না, দেখো খেয়ে কেমন, গরম না।
গরম।
গরম? না গরম না তো, ভালো। তাহলে খাও একটা।
এটা তো মোচার বড়া না,
হ্যাঁ এটা মোচার বড়া বাবা, আর যেটা দিলাম তোমাকে ওই সেটা বাঁধাকপির বড়া। এটা ভালো লাগছে?
এটা বাঁধাকপির বড়া।
বাঁধাকপিরই বড়া। আচ্ছা তাহলে এটাই খাও।
দেখো হলুদ হলুদ বাঁধাকপি।
আচ্ছা আচ্ছা তাহলে এটা খাও, ভালো লাগছে তাহলে? বাঁধাকপির বড়া ভালো লাগছে? আচ্ছা খাও খাও। কুকুর ডাকছে দেখেছো কেমন ঘেউ ঘেউ করে। এটা তুমি খাবে তাহলে? আচ্ছা তুমি খাও, তারপর আমি খেয়ে নিই। হ্যাঁ
বাড়ি আমাদের একটা কালো কুকুর শুয়ে আছে।
বাইরে কালো কুকুর শুয়ে আছে। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি, কারণ বসতেও পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। পরে ভয়েসটা দিচ্ছি বলে এত স্বতঃস্ফূর্তভাবে তোমাদের সাথে কথা বলছি, এই সময় মুখ থেকে আওয়াজই বেরোচ্ছিল না। ওর জন্য আজকে পুরো ভিডিওটাতে আমাকে ভয়েস ওভার করতে হলো, কারণ কথা বলার মতো পরিস্থিতিতে ছিলাম না। তো চলো খাওয়া দাওয়া করি, আবার কখন দেখা হবে দেখি। তো বন্ধুরা এখন বাজে রাত 9টা, আর এই যে জয়নগরের মোয়া, দুজন গেস্ট এসেছিল বাড়িতে। হ্যাঁ বাবা যাই, এই কারণ তারাই নিয়ে এসেছিলো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমার হাতের কি অবস্থা দেখো, কেটে কুটে যায়নি, হাতে লাল সুতো বেঁধেছিলাম, কালকেই বেঁধেছিলাম, ভীষণ ভালোবাসি সুতো টুতো বাঁধতে। হ্যাঁ বাবা,
দিয়ে দেবে।
হ্যাঁ
বাবা, এখনই আমার পাটার মটিংয়ের মধ্যে পড়ে যাচ্ছিল।
হ্যাঁ বাবা, তার জন্য
বাবান এবার দিয়ে দি খেতে, আজকে সোনা এখনো খাওয়া হয়নি, স্বপন দ্বারা এখন গেল।
কেন গো? ও আচ্ছা,
আসো দিয়ে দি। হ্যাঁ বাবা কি খাবে এখন?
বিরিয়ানি দেখি,
বিরিয়ানি খাবে। তুমি হাত দেবে না, তোমার হাত ধোয়া না, তুমি হাত দেবে না, আমি হাত ধুয়ে দেবো তারপরে।
আমার হাত ধোয়া না, আমার বিরিয়ানি ধোয়া না।
দাঁড়াও আমি এখান থেকে দিই তোমাকে।
একদমই তো বেটু রে।
আচ্ছা বাবা, বাবা রে তুই বিরিয়ানি খাস, তাহলে তো ঝাল খাস না কেন? বিরিয়ানি তো ঝাল। হ্যাঁ
আমার তো একটু একটু ঝাল।
আচ্ছা ডিমটা দেবো, ডিমটা দেবো।
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও আমি ঝাল ছাড়া দিয়ে।
আচ্ছা পিয়া, ওর যে ডিমের ঝোল।
মা অনেক রাত হয়ে গেছে, তুমিও খেয়ে নাও, ওকে ও দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
ও লিপস্টিক আমি এনেছি তো সোনার জন্য লিপস্টিক।
এই যে বাবা লেগ পিস ও লিপস্টিক, এই যে চলো
দাঁড়াও, একটা ছিল সে, একটা সে, একটা ছিল।
জলটা নিয়ে আসো বাবা। ঝাল লাগছে, খুবই ঝাল লাগছে, খাও কিছু হবে না, বিরিয়ানি তো তুমি ঝালও খাও।
মাংসটা ধুয়ে দে না, নাহলে
খাও, এমনি ঝাল খাবে না, একটা ঝালও খায় না, আর বিরিয়ানি দিলে ওরকম করবে আর খাবে।
মাংসটা ধুয়ে দিবি।
দেখো ওর অবস্থা।
তুইও বসে পড়বি রে।
এই যে দেখো, একবার খাবে আর জল খাবে, এইভাবে করে খাবে, তবুও খাবে বিরিয়ানি।
আচ্ছা, ওকে কি একটু নিচে বসিয়ে দিলে ভালো হতো না?
খুবই ঝাল পাচ্ছে বাচ্চা, বাবা খাও, ঝাল খাওয়া তো শিখতে হবে, বড় হচ্ছ না? ঝাল খেলে বড় হওয়া যায় জানো।
ও দাদা, একবার জল একবার ভাত ওইভাবে খায় না দাদা, তাহলে তো পেটটা ভরে যাবে। তুমি শশা মুখে দাও, শশা মুখে দাও।
খাও। দেখো আমি অরিন্দমকে বলেছি একটু ক্যামেরাটা করে দাও না।
দেখো মা, আমি এগুলো খেয়ে নিচ্ছি।
আমার ছেলে থালাটা এত সুন্দর পরিষ্কার না, আমি নিয়ে নিয়েছি। আমাকে বলছে মা ভাত তো নষ্ট করতে নাই, তুমি নিয়ে নাও, তো আমি নিয়ে নিয়েছি। খুবই ঝাল পাচ্ছে, খেতে পাচ্ছে না। আর অরিন্দমকে বলছি একটু ক্যামেরা ভিডিওটা করে দাও,
ও রাত্রেবেলা তো খিদে পাবে।
বলছে তাড়াতাড়ি খাও, আমি শোবো তো, তাই বলছে। হয়ে গেছে, হাত ধুয়ে দেবো? চলো তাহলে
আমি হাত মুখে।
ভিডিওটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি। Good night, tata.